আচ্ছা, তোমাদের যদি আমি বলি যে এই স্টাইল ব্যাপারটাকে একটা ওয়ার্ডে ডিসক্রাইব করো, তাহলে কি বলবে? যদি আমাকে জিজ্ঞাসা করো, আমি বলবো আমার কাছে স্টাইল মানে হচ্ছে কমফর্ট। যে পোশাকটা পরে আমি সাবলীলভাবে থাকতে পারবো, সেখানেই কিন্তু আমার অভিব্যক্তিটা ফুটে উঠবে, আর সেটাই হয়ে উঠবে আমার পার্সোনাল স্টাইল। আর আমি মনে করি স্টাইল কখনো ফেস্টিভ বা অকেশন অনুযায়ী হয় না, স্টাইল হয় প্রতিদিন এবং প্রতিনিয়ত। পিওর মিল্কি হোয়াইট হাকোবা একটা ওয়ান পিস, যার ওপর একটা রেড কালারের হার্ট রয়েছে। হোয়াইট আমার স্টাইলকে আর পার্সোনালিটিকে আরও বেশি করে এনহ্যান্স করে। তবে এই ড্রেসটা কিন্তু ড্রাই ক্লিনিং করতে হবে। পোচামপল্লির এই ওয়ান পিস ড্রেসটা কিন্তু শুধুমাত্র public demand. Nice cut, super quality আর দুর্দান্ত দেখতে একটা ড্রেস। এর অনেকগুলো কালার রয়েছে আর প্রত্যেকটা কালার জাস্ট মন ছুঁয়ে যাওয়ার মতন। এটা একটা ওয়ান পিস, তবে এটা কিন্তু কুর্তি স্টাইলেও পরা যাবে। Tilattama র এই ড্রেসটা ওয়ান অফ my favourite. যদি ওয়েস্টার্নে সাবলীল হও তাহলে বলবো এরকম একটা ড্রেস অবশ্যই ট্রাই করো, দারুণ দেখতে। রাফল স্লিভসের মধ্যে রয়েছে, অ্যাডজাস্টেবল বেল্ট, ওয়েস্টার্ন ড্রেসও স্টাইল করো in a very decent way. এরপর যে ওয়ান পিসটা দেখাবো সেটা দারুণ স্টাইলিশ দেখতে, পারফেক্ট ফর পার্টি ওয়্যার, আর এর ম্যাটেরিয়ালটা সুপার সফট। তিন চারটে কালারও রয়েছে, প্রত্যেকটাই কিন্তু প্যাস্টেল শেডসের মধ্যে। এটা সুপার স্টাইলিশ। এতদিন তোমরা মাসাবা ব্লাউজ পরেছো, এরপর জামদানি ওয়ান পিস পরো এরকম মাসাবা স্টাইলে। এটা ওয়ান পিস হলেও তোমরা কুর্তি স্টাইলেও পরতে পারবে। এবার এসে গেছে মাউন্টেন ভিউ। আজকের শোয়ের এই ড্রেসটাই হচ্ছে শো স্টপার। এটা একটা one piece knee length halter neck একটা ড্রেস, আর সামনের দুটোর পকেট, যেটা কিন্তু এই ড্রেসটাকে আরও বেশি অ্যাট্রাকটিভ করে দিয়েছে। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু একটা সেলফ ওয়ার্ক যাচ্ছে। অ্যাসিমেট্রিক্যাল টপের স্কার্ট কোয়ার্ড সেট। আমার এই ড্রেসটা সুপার স্টাইলিশ লেগেছে and in a very cute version. Knee length with pocket Jamdani skirt, আর ওপরে রয়েছে জামদানি টপ। পিওর সাঙ্গানেরি কটনের মধ্যে একটা হল্টার নেক কোয়ার্ড সেট, যার ব্যাকে রয়েছে ওয়াটার ড্রপ ডিজাইন। উইন্টারে হল্টার নেক, হ্যাঁ হল্টার নেক এরকম কোয়াট পরো আর সাথে একটা শ্রাগ ক্যারি করো, ভীষণ স্টাইলিশ লাগবে। আর এই হল্টার নেক কোয়ার্ড সেটটাতে তোমরা পেয়ে যাচ্ছ ফোরটিন ডিফারেন্ট কালার্সে। যদিও প্রত্যেকটা কালার কিন্তু এক্সে বার্কার এক, কোনটা ছেড়ে কোনটা নেবে ডিসাইড করাটা ভীষণ টাফ। আর এর ম্যাটেরিয়াল ভীষণ ভীষণ সফট, সাঙ্গানেরি কটন বলে কথা। শীতকাল মানেই পার্টি পিকনিক লেগেই আছে, যেটা ইচ্ছা তুলে নাও। আবারও একটা V neck three quarter sleeves frock type one piece, floral প্রিন্টে রয়েছে, আর চাইলে এর ওপরে শ্রাগ বা জ্যাকেট দিয়ে ক্লাব করো, নিজেই নিজের স্টাইল ক্রিয়েট করে ফেলো। এছাড়াও পেয়ে যাচ্ছ খুব খুব কালারফুল এরকম ওয়ান পিস, চাইলে এগুলো কুর্তির মতন করেও তোমরা পরতে পারো, লেগিংস অথবা স্ট্রেট প্যান্ট দিয়ে। জামদানি শ্রাগ জ্যাকেট কোয়ার্ড, এই টু পিস জামদানি কোয়ার্ড সেটটা ভেতরের নর্মাল ইনারটাও তোমরা অ্যাজ এ কুর্তি হিসেবে পরতে পারো, আর চাইলে ওপরে লাগিয়ে নাও এরকম জামদানি শ্রাগ। এই শ্রাগটা কিন্তু জিন্স বা প্যান্ট অন্য কিছুর সাথেও বেশ মানিয়ে যাবে। এবারে শীতে পরতে পারো এরকম বেগমপুরীর ওয়ান পিস, ওপরে একটা জিন্সের জ্যাকেট বা সুন্দর একটা ব্লেজার, শীতের পিকনিকের জন্য সেরা ড্রেস। আবারও একটা খুব stylish kaftan co-ord set, Japanese satin সিল্কের মধ্যে এরকম শার্ট কলার্ড আর এই প্রিন্টেড কাফতানগুলো ভীষণ ভীষণ স্টাইলিশ আর সাথে ভীষণ কমফোর্টেবল। ও, তোমাদের একটা খুব ইম্পর্টেন্ট জিনিস জানাতেই ভুলে গেছি, সেটা হচ্ছে তোমরা কিন্তু এবার থেকে Tilattama সব ড্রেসই পেয়ে যাবে এক্সট্রা স্মল থেকে সেভেন এক্সেল পর্যন্ত। মানে এখন থেকে আর সাইজ নিয়েও কোনো প্রবলেম নেই, শুধুমাত্র তোমরা তোমাদের পছন্দের পোশাকটা বেছে নাও আর সাইজ নিয়ে মাথা ঘামাবে Tilattama। আমার ডেলি স্টাইলে কিন্তু Tilattama থাকেই। তোমাদের স্টাইলে কোনটা তোমরা অ্যাড করছো অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। আর অবশ্যই তোমরা পাচ্ছ কিন্তু হোলসেল আর রিটেল দুভাবেই।